আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে গেস্ট হিসেবে উপস্থিত আছেন আমাদের এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাতা উপাচার্য ডক্টর আবুল হাসান সাদেক স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো আছি। আজকে আমার স্যারের কাছে জানা যে বিষয়টা, যে হাদিসে বলা আছে তালামুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাদের যে শিক্ষাটা অর্জন করা আমাদের জন্য ফরজ। তো স্যার, আমি তো একজন সিএসসি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তো স্যার আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আমার কি স্যার সেই শিক্ষাটা অর্জন করা হইতেছে কিনা, এই বিষয়টা যদি আমাদের দর্শকদের এবং আমাকে যদি স্যার কিছু বলেন।
হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা মুসলিমের উপর, সেটা নর হোক নারী হোক, সবার জন্য জ্ঞান অর্জন করা ফরজ। তো জ্ঞানের দুটি ধরন আছে। একটা জ্ঞান হলো যেটা দিয়ে মানুষকে মানুষ বানায়, সেটা হলো ডিভাইন নলেজ, যে আল্লাহ প্রদত্ত যে জ্ঞানটা, কিভাবে চললে ভালো হবে, কিভাবে ক্ষতি হবে, এটা জানা এবং সেটা আমল করা, এটা হলো ফান্ডামেন্টাল নেসেসিটি এবং অব্লিগেটরি নলেজ, যেটা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন করেছেন। এতটুকু এই জ্ঞানটা অর্জন করা ফরজে আইন, মানে প্রত্যেকটা মানুষের জানতে হবে। আরেকটা জ্ঞান হলো যে পৃথিবীতে চলতে গিয়ে কিছু কিছু প্রফেশন আছে যেটা নাকি জানা দরকার, মানুষেরও জানা দরকার, যেমন নাকি ডাক্তারি। এখন একটা সমাজে যদি ৫,০০০ লোক থাকে, একটা ৫,০০০ লোকের জন্য যে কয়জন ডাক্তার প্রয়োজন, সেই কয়জন ডাক্তারি শিক্ষা গ্রহণ করা, এটা হলো ফরদে কিফায়া। ফরদে কিফায়া মানে হলো এই যে সেই কয়জন ডাক্তার যদি মেডিকেল নলেজটা তারা অর্জন করে, তাহলে এটা সবার উপর থেকে দায়িত্বটা পালন হয়ে যাবে। কিন্তু কেউ যদি না করে তাহলে সবাই দায়ী হবে যে এখানে ডাক্তারি শিক্ষা দরকার ছিল, সেটা করে নাই। বর্তমান যুগে কম্পিউটার সায়েন্স, তুমি কম্পিউটার সায়েন্স পড়ছো, computer science is a need, এটা জরুরি ব্যাপার। সমাজের জন্য যতটুকু কম্পিউটার সায়েন্স দরকার, এত সংখ্যক লোকের কম্পিউটার সায়েন্স শেখাটা এটা ফরদে কেফায়া, এটা ফরজ, কিন্তু কেফায়া মানে প্রয়োজনীয় সংখ্যক লোকেরা যদি শিক্ষা করে তাহলে এটা সবার পক্ষ থেকে দায়িত্বটা পালন হয়ে যাবে। সবার উপর এটা ফরজ না যে কম্পিউটার সায়েন্স জানতে হবে, কিন্তু মানুষ হওয়ার যে শিক্ষা, আদর্শটা, দ্বীনি শিক্ষাটা, এটা প্রত্যেকের উপর ফরজ ততটুকু যতটুকু তার ভালো মানুষ হওয়ার জন্য, আল্লাহ দিনকে মেনে চলার জন্য যতটুকু দরকার, এতটুকু জানা সবার জন্য ফরজ। দেখুন, তোমার যে প্রশ্নটা, তুমি কম্পিউটার সায়েন্স পড়ছো, সিএসসি পড়ছো, তুমি রাসূলের সেই যে হাদিসটা অনুযায়ী পালন হলো কিনা, ইয়েস অর নো।
জি স্যার।
এটা নো এই সেন্সে যে কম্পিউটার সায়েন্সে তুমি তো যেটা ফর the আইন যেটা জানা অব্লিগেটরি একবার সবারই প্রত্যেকের জন্য, সেটা কিন্তু কম্পিউটার সায়েন্স থেকে জানতে পারছো না, আমাদের দেশের সিস্টেমে নাই, শিক্ষা ব্যবস্থায়। ওইটা তোমার আলাদাভাবে এটা শিখে নিতে হবে। ফর the কিফায়াটা তুমি করছো, তুমি জাতির জন্য যেটা দরকার সে কম্পিউটার সায়েন্স পড়ছো, এটা যে ইউজলেস অথবা এটা দরকার না তা না, এটা ফরজ, কিন্তু ফর the কিফায়া। সার কথা হলো এই যে রাসূলের এই হাদিসটা যদি পালন করতে হয় তাহলে দ্বীনি শিক্ষা এবং আদর্শিক শিক্ষাটা প্রত্যেকের জন্য ফরজ। তুমি যদি এটা করে থাকো তাহলে ফরজ আদায় হয়ে গেল। আর যদি শুধু কম্পিউটার সায়েন্স পড়ো, সেখানে এই শিক্ষাটা না হয়, তাহলে তোমার ফরজটা আদায় হলো না, তেমন নিজে শেখা লাগবে। আমি আশা করি বুঝতে পেরেছো ব্যাপারটা, যে ফরজ কিফায়াটা হয়ে গেল, কিন্তু যেটা নাকি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের জন্য ফরজ, সেটার জন্য, সেটা পালন করার জন্য, সেই দায়িত্বটা তোমার পালন করার জন্য তোমার দ্বীনি শিক্ষাটা যতটুকু দরকার এতটুকু তোমার আলাদাভাবে শিখে নিতে হবে, যেহেতু আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে সেই শিক্ষাটা নাই।
জি স্যার। ধন্যবাদ স্যার আমাদেরকে এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য যে আসলে প্রত্যেকটা শিক্ষাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ, যদি সেই শিক্ষাটা যদি আমাদের ইসলামিক কেন্দ্রিক বা ইসলাম প্রেক্ষিতে যদি ব্যবহার করা হয়। আর আমি একজন অ্যাজ এ মুসলিম হিসেবে আমার যে জ্ঞান অর্জন করা, যে মুসলমানের যে দায়িত্ব ইমান যে থাকার দরকার, সেই জ্ঞান অর্জন করার পরে আমি যে কোনো জ্ঞান অর্জন করলে তখন আমার সেই দায়বদ্ধতা থেকে আমি শেষ হয়ে মানে পরিত্রাণ পাবো। ধন্যবাদ স্যারকে, স্যার আমাদেরকে যে জ্ঞানের বিষয়টা সুন্দর করে বিশ্লেষণ করে দিল। তো আপনারা সবাই দেখছেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।